আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ঘরে বসেই ড্রাইভিং কোর্স কমপ্লিট করেন। ঘরে বসে ঘরে বসে মোবাইলে ড্রাইভিং কোর্স করেন, আপনার জন্য অনেকটাই সুবিধা হবে। কালকে একটি ভিডিও নিয়েছিলাম, আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছিলাম কালকে, আজকে আর একটা ভিডিও নিয়ে আসবো। আজকে ভিডিওটা দেব হচ্ছে গিয়ার এবং ব্রেক, অ্যাক্সেলেটর এই বিশেষজ্ঞ এই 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 সাবজেক্টে। এটা হচ্ছে গিয়ার লিভার, এটা হচ্ছে অটো গাড়ির গিয়ার লিভার। আর মানে গিয়ার পড়তেছে না, তখন আপনি এই বাটনটা পুশ করে কিন্তু আপনি গিয়ার লিভারটা এদিক সেদিকে করতে পারবেন। লক হয়ে গেলে আর কি এটা পুশ করে এদিক সেদিকে করতে পারবেন, গিয়ার নিউট্রাল এটা সেটা করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে দুইটা ই দেখা যায়, এটা হচ্ছে এটা হচ্ছে আমার ব্রেক, এটা হচ্ছে গাড়ির ব্রেক, আর এটা হচ্ছে অ্যাক্সিলেটর, ঠিক আছে। আর এই যে এই যে একটা দেখেন, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, এটা হচ্ছে ব্রেক, এই এই পাশেরটা হচ্ছে অ্যাক্সিলেটর, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাক্সিলেটর। তা এইগুলি আগে জানতে হবে, আগে বুঝতে হবে, তারপর আপনি গাড়ি ড্রাইভ করতে পারবেন, তা নাহলে ওরকম পারবেন না। গাড়ি স্টার্ট করা স্টার্ট করবেন, স্টার্ট করে আপনি গিয়া ব্রেকটা পাড়া দিয়ে ব্রেকটা পাড়া দিয়েই স্টার্ট করতে করতে হবে, এবং ব্রেক পাড়া দিয়েই গিয়ার ফেলাইয়া আস্তে আস্তে অ্যাক্সেলেটর বাড়াবেন, আর আস্তে আস্তে গাড়ি আগে যাবে, ঠিক আছে। আর হচ্ছে আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে এখানে দেখেন পি, এটা হচ্ছে পি, পি মানে পার্কিং, এই যে এখন আছে পার্কিংয়ে, ঠিক আছে, এখন পিতে আছে পার্কিং। আর আর মানে ব্যাক গিয়ার, ঠিক আছে, আর মানে ব্যাক গিয়ার, আর এন মানে নিউট্রাল, এন মানে নিউট্রাল, এস এস এবং ডি, ডিতে ড্রাইভ, এস এ হাই, ঠিক আছে, হাই হাই ড্রাইভ, বিতেও কিন্তু হাই ড্রাইভ, মানে গাড়ির এসে এবং বিতে গাড়ির গতিবেগ বৃদ্ধি করে, ঠিক আছে, গাড়ির গতি গতিবেগ বৃদ্ধি করে আপনার এই এসটা আর বিটা, এই দুইটা নর্মালি গাড়ি চলে আপনার ডিতে, ডিতে চালালেই যথেষ্ট। কিন্তু যখন দেখা গেছে যে আপনি পাহাড়ি পাহাড়ে উঠবেন, পাহাড় উঠবেন বা কোনো গাড়ি এক জায়গায় ফাঁসে গেছে উঠতেছে না, তখন আপনি এসে অথবা ডি বিতে দিলেই গাড়ি উঠতে বাধ্য। এটা হচ্ছে গিয়ার ফাংশনের সাবজেক্টটা বোঝালাম। আর ব্রেকটা, ব্রেক অ্যাক্সেলেটারটাও দেখালাম। ব্রেক অ্যাক্সেলেটারটা দিলে আপনি কিন্তু গাড়িটা কিন্তু যত ইসে দিবেন ততই কিন্তু এ হবে, যত বেশি অ্যাক্সেলেটার দিবেন তত গাড়ির গতিবেগ বাড়বে। এটা নিজের কন্ট্রোলের ভিতরে রেখে এ করতে হবে, গাড়ি চালাতে হবে, তাহলে আপনি পারফেক্ট ড্রাইভার হতে পারবেন। আরও অনেক অনেক ই আছে আপনাদের, আপনারা ভিডিও যত দেখবেন, যত কমেন্ট করবেন, যে ধরনের ভিডিওতে যেরকমের ভিডিও চান কমেন্টে, ওরকমের ভিডিওই আমি আনবো, আমি ওরকমের ভিডিওই আনবো। আপনাদের উৎসাহ লাগবে, আপনারা ভিডিও দেখবেন, কমেন্টে জানাবেন। আর অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু ফেসবুক পেজেও থাকবে এবং ইউটিউব চ্যানেলেও থাকবে। আমার ইউটিউব চ্যানেলও আছে, ইউটিউব চ্যানেলেও থাকবে। আপনারা ভিডিওটা দেখবেন, ইউটিউব চ্যানেলেও দেখবেন এবং ফেসবুক পেজেও দেখবেন, দেখে আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদের সামনে এরকম ভিডিও আনতে বাধ্য থাকবো, ঠিক আছে। আপনারা যত ভিডিও দেখে কমেন্ট করবেন, যে ধরনের যেটা জানতে চান সেই সাবজেক্টটা আমি আপনাদেরকে বোঝায় বলার জন্য বাধ্য থাকবো।